আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো বরিশাল বোর্ড MCQর সমাধান সেট নাম্বার খ। দেখো একের উত্তর, দেখো একের উত্তর হবে 4, দুইয়ের উত্তর হবে 1, তিনের উত্তর হবে 4, তারপর দেখো চারের উত্তর হবে হচ্ছে তোমার 1, পাঁচের উত্তর দেখো পাঁচের উত্তর হবে 1, ছয়ের উত্তর হবে 3, তারপর দেখো সাতের উত্তর হবে 2, আটের উত্তর হবে 4, নয়ের উত্তর হবে 4, দশের উত্তর হবে 2, 11-র উত্তর হবে হচ্ছে তোমার 4। চলো নেক্সট পেজে চলে যাই। তারপর দেখো 12 নম্বরের উত্তরটা দেখো, 12-র উত্তর হবে হচ্ছে তোমার 3, তারপর দেখো 13 নম্বরের উত্তর হবে 1, 14-র হবে হচ্ছে তোমার 2, 15-র হবে 2, 16 হবে 2, 17 হবে হচ্ছে 3, 18 নম্বর দেখো 18-র হবে হচ্ছে তোমার 3, 19-এর হবে হচ্ছে তোমার 1। তারপর চলো 20 নাম্বারটা দেখি, 20-এর হবে হচ্ছে তোমার 1, 21-এর হবে 3, 22-এর হবে 3, 23-এর হবে 2, 24-এর দেখো 24-এর হবে 4, 25, 25-এর হবে 4। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।